হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের টোটালি আঠারোটি পদে কিন্তু প্রায় ছিয়াশি জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু নারী এবং পুরুষ সকল জেলা থেকে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। তা আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিভাবে আবেদন করা যায় সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব। তো অবশ্যই যারা আবেদন করতে চান আপনারা কিন্তু পুরোপুরি কিন্তু ভিডিওটি দেখবেন। তো চলুন আসলে আমরা কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা বেকার আছেন অথবা চাকরি খুঁজতেছেন তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় চারশো ছাপ্পান্নটি কিন্তু ভিডিও আমরা আপলোড করেছি। তো সব ভিডিও কিন্তু আমাদের জবের ভিডিও। তো আমরা রিসেন্টলি যে ভিডিওগুলো পাবলিশ করেছি সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, কারণ এখানে কিন্তু অনেক জবের কিন্তু এখনও আবেদনের ডেট আছে। তো আপনি অবশ্যই কিন্তু ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, যেহেতু আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন আসলে আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা আবেদন করার আগে কিন্তু আপনাদের হালকা করে একটু বিজ্ঞপ্তিটি ভালোভাবে বুঝিয়ে দিই আসলে এখানে আমাদের কয়টি পদ আছে, কোন পদে কতজন নেবে। তো প্রথমত হচ্ছে আমাদের সহকারী স্থপতি। তো এখানে কিন্তু আমাদের একজন লোক নেবে, এটার জন্য আমাদের অবশ্যই স্নাতক থাকা লাগবে। তারপর হচ্ছে আমাদের সহকারী পরিচালক, এখানে কিন্তু দুইজন নেবে। তারপর হচ্ছে আমাদের সহকারী প্রকৌশলী, এটা হচ্ছে সিভিল, সিভিলের জন্য এটা হচ্ছে আমাদের পাঁচজন নেবে। এটার জন্য অবশ্যই পুরো কৌশল বিষয়ে কিন্তু আমাদের স্নাতক থাকতে হবে। আর তারপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এটাও কিন্তু আমাদের সিভিলের জন্য, এটা কিন্তু ছয়জন নেবে। তারপর হচ্ছে আমাদের এটা কিন্তু আমাদের পলিটেকনিক থেকে লাগবে। তারপর হচ্ছে আমাদের উপসহকারী প্রকৌশলী, এখানে একজন, আর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, এখানে কিন্তু একজন নেবে। তারপর হচ্ছে আমাদের বিভাগীয় হিসাব রক্ষক, এখানে কিন্তু একজন। আসলে এখানে পদগুলা কিন্তু আসলে পদগুলো কিন্তু মানুষ কিন্তু কম নেবে, কিন্তু আমাদের ক্যাটাগরি কিন্তু অনেক। তারপর হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের অডিটর নিবে একজন, আর তারপর হচ্ছে ড্রাফটম্যান আছে, আমাদের ড্রাফটম্যান নেবে কিন্তু তিনজন নেওয়া হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু সতেরো জন নেবে। আর এটার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাশ করলে চলবে, আর আমাদেরকে কিন্তু কম্পিউটার পারা লাগবে এই পদের জন্য। তারপর হচ্ছে হিসাব সহকারীতে পাঁচজন নেবে। তারপর হচ্ছে আমাদের ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট এখানে কিন্তু দুইজন, জুনিয়র অডিটর কিন্তু দুইজন এবং ড্রাইভার নেবে তিনজন। তো যারা ড্রাইভারি পদে আবেদন করতে চান এখানে কিন্তু করতে পারেন। তারপর হচ্ছে চেইনম্যান নেবে, এটার জন্য হচ্ছে আমাদের একজন, এবং এম এল এস এস এখানে কিন্তু বারো জন নেবে, আর হচ্ছে গার্ড নেবে কিন্তু আঠারো জন। তো যারা এম এল এস এস আবেদন করতে চান তারাও কিন্তু পারবেন, এটা হচ্ছে অষ্টম শ্রেণী। আর হচ্ছে যারা গার্ড মানে হচ্ছে গার্ডে সিকিউরিটি গার্ডে আবেদন করতে চান তারাও কিন্তু করতে পারেন, এখানে কিন্তু অষ্টম শ্রেণীর পাশে আপনার আবেদনটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আমাদের পদের সংখ্যা কিন্তু শেষ, মানে হচ্ছে আঠারোটি ক্যাটাগরিতে প্রায় ছিয়াশি জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, আসলে আমরা সবগুলো শর্ত দেখবো না কারণ আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমরা সরাসরি কিন্তু আবেদনে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু আমাদের প্রায় পনেরো কিন্তু এপ্রিলে শুরু হয়ে গেছে এবং শেষ হয়ে যাবে কিন্তু চোদ্দোই মে মাস, ঠিক আছে। তো যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই নির্দিষ্ট টাইমের ভিতরে আপনার আবেদনটি করে নেবেন। তো চলুন আমরা আসলে কিভাবে আবেদন করব সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিনি। আসলে আপনাদের আবেদনের লিঙ্কটি কিন্তু আপনারা খুঁজতে হবে না, আমরা কিন্তু প্রথম কমেন্টে আবেদন লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে যাবেন। তো যারা নিজের আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদেরকে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো চলুন আমরা আবেদনে চলে যাই। তো আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই কিন্তু আপনার এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরাতে হবে। তো যখন আপনি সঠিকভাবে পুরাবেন তখনই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনি অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো অবশ্যই কিন্তু আপনি আমাদের এই ফুল ভিডিওটি দেখে কিন্তু সঠিকভাবে পুরানোর চেষ্টা করবেন। তো চলুন আপনারা আমাদের সাথে কিন্তু এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরিয়ে নেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনস নেম, মানে হচ্ছে যিনি আবেদন করবেন তার নামটি কিন্তু এখানে ইংলিশে দিতে হবে, আর তারপর হচ্ছে এখানে তার নামটি কিন্তু বাংলা দিতে হবে, ঠিক আছে। তো এভাবে করে আপনি ফাদার্স নেম হচ্ছে বাংলায় এবং ইংলিশ এবং মাদার্স নেম সেমভাবে বাংলা এবং ইংলিশে কিন্তু আপনি দিয়ে নেবেন। তো তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তো অবশ্যই কিন্তু আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে নেবেন। তো আমি আমার জন্ম তারিখটা দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমাদের ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, কারণ বাংলাদেশের বাইরে কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তারপর হচ্ছে রিলিজিয়ান, আপনি যে ধর্মের হন না কেন সেই ধর্মটা সিলেক্ট করে দিবেন। আর তারপর হচ্ছে আপনি অবশ্যই জেন্ডার সিলেক্ট করে দিবেন, আপনি কি পুরুষ নাকি মহিলা নাকি থার্ড জেন্ডার, আর সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি, তো যদি আপনার আইডি কার্ড থাকে, মানে হচ্ছে এনআইডি কার্ড যদি থাকে ইএস দিয়ে কিন্তু আপনাকে এখানে নাম্বারটি তুলে দিতে হবে। আর যদি আপনার এনআইডি না থাকে তাহলে অবশ্যই এটা নো দিয়ে দিবেন, দিয়ে কিন্তু আপনার অবশ্যই জন্ম নিবন্ধন ইএস দিয়ে জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু লিখতে হবে। তো অবশ্যই কিন্তু আপনার মনে রাখবেন, হয়তো জন্ম নিবন্ধন নয়তো বা আইডি কার্ড যে কোনো একটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। তো আমি আমার যেহেতু এনআইডি কার্ড আছে আমি এটা এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে আমাদের পাসপোর্ট যদি থাকে ইয়েস, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তো অবশ্যই কিন্তু আপনাকে সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, আর হচ্ছে বিবাহিত হলে ম্যারিড দিয়ে নেবেন। আর তারপর এখানে মোবাইল নাম্বার আর হচ্ছে এখানে কনফার্ম দিতে হবে, মানে হচ্ছে এখানে মোবাইল নাম্বারটি লিখবেন, তারপর এটা পুনরায় লিখে কিন্তু কনফার্ম করবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটি সঠিক নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এখানে ইমেল নাম্বার ইমেল দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে অবশ্যই কোটা সিলেক্ট করে দিতে হবে। আর যদি আপনাদের কোটা থাকে কোটা দিবেন, অন্যথায় কিন্তু আপনি not applicable দিয়ে চলে আসবেন। তো তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি অবশ্যই এখানে not applicable দিবেন। তো আসলে এখানে আপনি কখন কি দিবেন, আর যদি আপনি যে কর্তৃপক্ষতে আবেদন করতেছেন ওই কর্তৃপক্ষ যদি আপনি চাকরিরত থাকেন তাহলে কিন্তু আপনি এখানে ক্যান্ডিডেট দিতে পারেন। তারপর হচ্ছে আর এখানে কোনো উপরে কোনো কাজ নেই, আপনি অবশ্যই সঠিকভাবে পড়ে নিচে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে কেয়ার অফ, এখানে কিন্তু অবশ্যই আপনার বাবা বা যে কোনো একজনের নাম দিতে হবে, মানে হচ্ছে পরিবারের যিনি প্রধান। তো আমি এখানে আমার বাবার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনি আর অবশ্যই গ্রামের নাম সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো লিখে কিন্তু আপনাকে নিচে চলে আসতে হবে। আর যদি আপনাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এক হয় তাহলে এখানে দ্বিতীয়বার লেখা লাগবে না, এখানে ক্লিক করলে অলরেডি চলে আসবে। আর তারপর হচ্ছে আপনি এখানে নিচে চলে আসবেন। তো এখানে হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আপনার বিভিন্ন পদের জন্য কিন্তু বিভিন্ন যোগ্যতা, যেহেতু আমাদের আমরা একটি পদে আবেদন করে দেখিয়ে দিয়েছি যেখানে আপনাদের মেট্রিক পাস নিচ্ছে, তাই আমি আমার মেট্রিক পাসের যোগ্যতাটা কিন্তু এখানে আপলোড করে দিচ্ছি। প্রথমত হচ্ছে রোল নাম্বার, তারপরে গ্রুপ, তারপরে বোর্ড, তারপরে জিপিএ কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করেছেন সেটা দিয়ে দিবেন। ওকে, তো তারপর আপনি একদম নিচে চলে আসবেন। নিচে এসে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে এখানে, তো অবশ্যই কিন্তু আপনাকে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু সঠিকভাবে তুলতে হবে। তো সঠিকভাবে তুলে কিন্তু আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাবমিট বাটনে আপনি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি আমার সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, মানে হচ্ছে আপনি যা যা লিখেছেন আর তার কিন্তু এখানে প্রিভিউ আকার আছে। তো অবশ্যই কিন্তু আপনাকে প্রিভিউ আকারে দেখতে হবে যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। আর যখন দেখবেন আপনার সব তথ্য সঠিক আছে তখন কিন্তু আপনাকে এখানে আপনার একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপলোড করে দিতে হবে। এগুলো আপলোড করে দিয়ে কিন্তু আপনাকে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যাদের অবশ্যই চাকরি ভিডিও লাগে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।